আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত কয়েকদিন আমরা আমাদের সংযুক্তির প্রথম টপিকটা দেখেছি যে যৌগের ভিতর মৌলের সংযুক্তি। তো আজকে আমরা আমাদের সেকেন্ড টপিক যৌগের ভিতর যৌগের সংযুক্তিটা দেখব, ঠিক আছে? তো আমাদের টাইপটা কি হচ্ছে, যৌগের ভিতর যৌগের সংযুক্তি। তো আমরা একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। C A three P O four whole two, A C A O এর সি এর সংযুক্তি কত? আচ্ছা দেখো, গতদিন আমরা করেছি কি যে যদি আমরা ডিরেক্টলি যৌগটাকে দেখতে পাই তাহলে আমরা কিন্তু যৌগের ভিতর মৌলের সংযুক্তি ওই টাইপে করে ফেলতে পারবো। কিন্তু দেখো এখানে কি দেখা যাচ্ছে ডিরেক্টলি? না, এখানে কিন্তু ক্যালসিয়াম আছে তিনটা, কিন্তু এখানে ক্যালসিয়াম একটা, মানে টোটাল যৌগটা হচ্ছে সিও, কিন্তু এখানে অমন কোনো যৌগ নেই, মানে দেখা যাচ্ছে না, সরাসরি ডিরেক্টলি দেখা যাচ্ছে না। তো আমরা কিন্তু ওই নিয়মে করে ফেলতে পারবো না। তো এখন আমাদেরকে আমাদের সেকেন্ড টাইপের আন্ডারেই করে ফেলতে হবে, সেটা কি যৌগের ভিতর যৌগের সংযুক্তি। তো এক্ষেত্রে আমাদের নিয়মটা কি? আমাদের নিয়মটা হচ্ছে যে আমাদের যৌগটাকে ভেঙে লিখতে হবে। এই যৌগটাকে আমরা ভেঙে লিখব। তো ভেঙে লেখার একটা ট্রিক্স হচ্ছে কি, যে যার সংযুক্তি বের করে বলবে তার তাকে সরাসরি উৎপাদে লিখে দিব। কি বলেছি? যে আমরা এই যৌগটাকে ভেঙে লেখার সময় যার সংযুক্তি বের করতে বলবে তাকে সরাসরি উৎপাদে লিখে দিব। দেখাচ্ছি, দেখো C A three P O four whole two, এই যে উৎপাদে আমরা সরাসরি ক্যালসিয়াম অক্সাইডকে লিখে দিব। তো দেখো ক্যালসিয়াম কিন্তু তিনটা, তো আমরা সমতাকরণ করে নিই থ্রি প্লাস, দেখো অক্সিজেন এখানে আছে আটটা, মানে চার দ্বিগুণে আট, তো আমরা নিয়ে নিয়েছি তিনটি, কত থাকে? পাঁচটা থাকে আর, তো লিখে দিলাম এখানে ও ফাইভ। আর ফসফেট থাকে তোমার দুইটা, পি টু। দেখো এটা হচ্ছে বাই প্রোডাক্ট, এটা না লিখলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের কাজে লাগবে শুধু এতটুকু সিও এর সংযুক্তি। আর যদি আমাদেরকে অক্সিজেন বলতে হলে আমরা এটি লাগতো, তো এক্ষেত্রে আমাদের এটি লিখলেও হবে না লিখলেও হবে, ঠিক আছে? তো আমরা বার করছি যে ক্যালসিয়াম অক্সাইডের সংযুক্তি। দেখো percentage of C A O equal to কি বলেছিলাম, যার সংযুক্তি বের করব তার ভর। তো ক্যালসিয়াম অক্সাইডের সংযুক্তি যেহেতু বের করব, ক্যালসিয়াম অক্সাইডের ভর, ক্যালসিয়াম অক্সাইডের ভর কত? দেখো সিএও চল্লিশ যোগ ষোলো ছাপ্পান্ন, তো ছাপ্পান্ন ইন্টু কতটি আছে? দেখো তিনটি আছে, তো থ্রি দ্বারা গুণ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট বাই যৌগের মোট ভর। যৌগটা কি আছে? C A three P O four whole two, মানে ক্যালসিয়াম ফসফেট। তো আমরা যদি এর জন্য ভর বের করি কত হয় দেখো, ফর্টি ইন্টু থ্রি প্লাস ফসফেটের ফসফরাসের জন্য হচ্ছে একত্রিশ যোগ ষোলো ইন্টু ফোর, টোটালটাকে টু দিয়ে গুণ করবো, তাহলে কত হয় তিন চার বারো, forty one plus six into four into two, আমাদের দাঁড়ায় তিনশো দশ। ওকে, তাহলে আমরা বসিয়ে দিলাম তিনশো দশ। তো এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত সংযুক্তি। ওকে, কি বলেছিলাম যে আমরা আমাদের যৌগের ভিতর যৌগের সংযুক্তির আন্ডারে যদি করি, তো আমাদেরকে যদি আমরা ডিরেক্টলি যৌগটাকে না দেখতে পাই, তো আমাদেরকে কি করতে হবে, ভেঙে লিখতে হবে। আর ভেঙে লেখার ট্রিক্স কি? ভেঙে লেখার ট্রিক্স হচ্ছে যার সংযুক্তি বের করব তাকে আমরা সরাসরি উৎপাদে বসিয়ে দিব, তারপর আমরা সমতাকরণ করব, দেন আমরা আমাদের সংযুক্তি বের করে ফেলতে পারবো। খুব ইজি কিন্তু, দেখেছো? ওকে, আমরা আমাদের আরেকটা অঙ্ক দেখি এখানকার। আচ্ছা দেখো আরেকটা যদি দেখি আমরা C A three N O two, আচ্ছা যদি আমরা এভাবে দেখি যে C A two N O three whole two, এই যৌগে এনও টু এর সংযুক্তি কত? এই যে সংযুক্তি কত। আচ্ছা দেখো আমাদেরকে কি বলেছিলাম যে যৌগটাকে ডিরেক্টলি দেখা যাচ্ছে কিনা আমরা দেখবো। দেখো এখানে কি এনও টু দেখা যাচ্ছে? না, এনও থ্রি দেখা যাচ্ছে। তো আমাদেরকে যেহেতু ডিরেক্টলি দেখা যাচ্ছে না, আমাদের কি করতে হবে, যৌগটাকে ভেঙে লিখতে হবে। দেখো C A two N O three whole two, আর ভেঙে লেখার নিয়ম কি, কি বলেছিলাম, যার সংযুক্তি বের করতে বলবে তাকে সরাসরি উৎপাদে লিখবো। তো আমরা লিখলাম এনও টু। দেখো এনও টু, এখানে দেখো এনও টু কিন্তু দুইটা আছে, তো আমরা টু দিলাম, প্লাস সিএও, আচ্ছা প্লাস সিএও। ওকে, দেখো এখানে আমাদের অক্সিজেন কিন্তু আছে ছয়টা, আমাদের অলরেডি অক্সিজেন চলে গেল, দুই দুগুণে চার এক পাঁচটা কিন্তু চলে গেল। তো অক্সিজেন আমাদের কি লাগবে, আর একটা লাগবে, তো লিখে দিলাম এই ও টু। দেখো ও টু কিন্তু আমাদের দুইটা হয়ে যাচ্ছে, আমরা এখানে একটা লিখতে হবে, তাহলে কি করব, এই যে দেখো হাফ দিয়ে দিব, হাফ দিয়ে দিলে দুই দিয়ে কাটা গেলে ও ও থাকবে, তাহলে আমাদের সমতাকরণ একদম ঠিক আছে। তো মানে আমাদের এটা না লিখলেও হতো, যেহেতু আমাদের কাজ হচ্ছে এটা নিয়ে, আমরা এমনিতে লিখে দিলাম, তোমরা না চাইলে না লিখতে পারো, ব্যাপার না। ওকে, তাহলে আমাদের সংযুক্তি বের করতে হবে, পার্সেন্টেজ অফ এনও টু এর সংযুক্তি।
কি বলেছিলাম, যার সংযুক্তি বের করব তার ভর। দেখো অক্সিজেনের ভর হচ্ছে তোমার আটাশ যোগ ষোলো ইন্টু দুই বত্রিশ। তো আমরা ক্যালকুলেশন করছি, আমার where is my calculator, এই তো, ওকে, যদি ক্যালকুলেশন করি twenty eight plus thirty two sixty. আচ্ছা সিক্সটি, তো এন এ টু এর ভর হচ্ছে সিক্সটি, কয়টা আছে? দুইটা। Sixty into two into hundred percent by total যৌগের ভর। দেখো টোটাল যৌগের ভর যে আমরা বের করি এখানে কত হয়, ক্যালসিয়ামের ভর ফর্টি ইন্টু টু প্লাস নাইট্রোজেনের জন্য টোয়েন্টি এইট প্লাস ষোলো ইন্টু থ্রি ইন্টু দুই। তো এটা যদি আমরা বের করি, আমরা ক্যালকুলেশন করে, আমরা ক্যালকুলেটর যেহেতু আছে আমরা ক্যালকুলেশন করতে পারবো, তো আমরা ক্যালকুলেশন করে নিব। দেখো তোমরা তাহলে বুঝতে পেরেছো কিনা যৌগের ভিতর যৌগের সংযুক্তিটাকে। আমি তোমাদেরকে খুব কঠিন দুটোই তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা যখন বইটা ধরো তো বইয়ের সবগুলো পারবে। তো আমি তোমাদের সব অঙ্ক কিন্তু করিয়ে দিব না, সব অঙ্ক কেউই করিয়ে দেবে না, তোমাদেরকে আমরা টাইপ বুঝাবো, তোমরা সেই অনুযায়ী প্র্যাকটিস করবে। আমি তোমাদেরকে টাইপটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছো। কি বলেছি যে যার তোমাদের যদি আমরা যেমন ধরো C N O three whole two যোগে এনও টু সংযুক্তি বের করতে বলে, আগে দেখবো যে যৌগটাকে ডিরেক্টলি দেখা আছে কিনা, যদি ডিরেক্টলি দেখা যায় তাহলে ওই এক নম্বর টাইপের আন্ডারে করে ফেলবো, আর যদি না দেখা যায় আমরা কি করব, প্রথমে যৌগটাকে ভেঙে লিখবো। আর ভেঙে লেখার ক্ষেত্রে ট্রিক্স কি, ভেঙে লেখার ক্ষেত্রে আমাদের ট্রিক্স হচ্ছে যার সংযুক্তি বের করতে বলবে তাকে সরাসরি উৎপাদে লিখে দিব, এরপর আমরা সমতাকরণ করব, বাই প্রোডাক্ট লিখতে ইচ্ছা করলে লিখবো, নাহলে লিখবো না। তারপর আমরা সংযুক্তি বের করে ফেলবো, যে যার সংযুক্তি বের করবো তার ভর ইন্টু হান্ড্রেড পার্সেন্ট মানে ইন্টু কতটি আছে into hundred percent by total যৌগের ভর। ওকে, এর জন্য তোমাদের শুধু এই ভরগুলো মুখস্থ করতে হবে, যে আণবিক ভরগুলো, ঠিক আছে, বা বের করে নিতে পারবে। আচ্ছা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার যদি বইটা খোলো তোমরা সবগুলো পারবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।